নমস্কার, আমার চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, তাল ছাড়িয়ে এখানে কড়াইতে অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়ে আমি কিন্তু অনেকক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না একটা আটার মতন ডো তৈরি হয়ে যায়। এই যে দেখুন, এখানে এটা ডোটা তৈরি হয়ে গেছে আর এটা ঠান্ডা করার জন্য একটা থালার মধ্যে রেখে দিয়েছি। তার আগে কিন্তু বাইরে এক পশলা বৃষ্টি হয়ে গেছে আর বেশ অনেক জল হয়েছে বাইরেটা। আমি সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। যেহেতু আমাদের বাড়িটা নিচু, সেই জন্য কিন্তু প্রচুর জল জমে, দেখতেই পারছেন। আর ওদিকে আমি কড়াইতে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি মাখা সন্দেশ। আর এগুলো কিন্তু তালের ডোটা বেশ ঠান্ডা হয়ে এসেছে। এটাকে এবার আমি কিন্তু আটার গুলির মতো ছোট ছোট করে গড়ে নিয়েছি। একটুখানি চালের গুঁড়োর সাহায্যে এটা হাতের ওপরে গোল গোল করে ঘুরিয়ে নেব, যাতে একটা বা মানে বাটির মতো হয়ে যায়। দেখুন, আপনারা দেখতেই পারছেন কি সুন্দর করে গোল গোল করে ঘুরিয়ে নিয়েছি। এবার কিন্তু এর মধ্যে দেব আমি মাখা সন্দেশ পরিমাণ মতো। আপনি আপনার ইচ্ছে মতো অন্য কিছুও দিতে পারেন, যেমন নারকেল, নারকেলের পুরও দিতে পারেন বা মাখা সন্দেশটাও দিতে পারেন। আমি কিন্তু সন্দেশটা বেশি ফেভার করি, এই জন্য আমি সন্দেশটাই দিয়েছি। এবার কিন্তু চেপে চেপে মুখগুলো বন্ধ করে দিতে হবে। এইভাবে আমি এই শেপটা দিচ্ছি একটা সিঙ্গারা টাইপ টাইপের, কিন্তু আপনারা চাইলে অন্য শেপও দিতে পারেন। তো এই সিং এরকমভাবে পুলি পিঠেগুলো কিন্তু গড়ে নিতে হবে। বন্ধুরা, এটা কিন্তু তালের সিজন, তাল দিয়ে যা যা ইচ্ছে হয় সেগুলো কিন্তু এই সিজনে বানিয়ে খেয়ে নিতে হবে, কারণ তালটা তো আর বারো মাস পাওয়া যায় না। তো দেখুন কি সুন্দর হয়েছে এটা দেখতে, আমার কিন্তু বেশ ভালো লাগছে। সমস্ত কিছুর ব্যাপারেই কিন্তু আগে দর্শনদারি, তারপরে গুণ বিচারি। দেখে যদি ভালো লেগে যায় সেটাকে কিন্তু পরে সব কিছুতেই ভালো লাগে। আপনাদের সুবিধার্থে যে আমি কিভাবে গড়েছিলাম সে আরও ডিটেলসে কাছ থেকে দেখিয়ে দিলাম। দেখুন, এবার কিন্তু সন্দেশটা দিয়ে দিয়েছি এই বাটিটার মধ্যে, এবং মুখটা কি সুন্দর এরকম চেপে চেপে বন্ধ করতে হবে, না হলে কিন্তু সন্দেশটা বেরিয়ে গেলে ব্যাপারটা একদম ঘেটে যাবে, একদমই ভালো লাগবে না। তারপরে এরকম সাইড থেকে কোনগুলো তিন কোনা করে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের এরকম ত্রিকোণ শেপের বা সিঙ্গারা শেপের পুলি পিঠে। আপনারা কিন্তু চাইলে অন্য শেপও দিতে পারেন, আমার কাছে এই পুলি পিঠেতে এই শেপটাই বেশি পছন্দ হয়। তো যাই হোক, এখানে আমি কিন্তু সবগুলোই গড়ে নিয়েছি। আর হ্যাঁ, আমার ছেলে কিন্তু দুটো ড্র্যাগন শেপের পুলি পিঠে বানিয়েছিল তার ইচ্ছে মতো। আমার কিন্তু বেশ ভালো লেগেছে, বেশ কিউটও লাগছে, তাই না বলুন? দুধ কিন্তু অনেকক্ষণ ধরে ফুটছে, এবার কিন্তু দুধের মধ্যে ডুব দিয়ে দিয়েছে আমাদের পুলি পিঠে।
তালের দুধ পুলি পিঠে কার কার ভালো লাগে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাতে হবে কিন্তু। আর তার আগে কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, বেল নোটিফিকেশনটি অন করতে একদমই ভুলবেন না, যাতে আমার ভিডিও সর্বপ্রথম আপনিই দেখতে পারেন। এখানে কিন্তু অনেকক্ষণ ধরে জাল হয়েছে, দেখুন দুধটা কিন্তু বেশ গাঢ় হয়ে এসেছে আর পুলি পিঠেগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, এই পর্যায়ে আমি এখানে অ্যাড করছি চিনি, যেটাকে আমাদের তালের ক্ষীরটার স্বাদ কিন্তু আরও বাড়িয়ে দেবে মিষ্টি মিষ্টি একটা ব্যাপার হওয়ার জন্য। তো আপনারা চাইলে এর সঙ্গে কিন্তু মিছরি বা আরও অন্য মিষ্টি জাতীয় কিছু ব্যবহার করতে পারেন, যেমন আমরা বাতাসাও ইউজ করতে পারি, কিন্তু আমার ঘরে চিনিটা অ্যাভেলেবেল ছিল, এই জন্য আমি চিনি দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, চিনি দেওয়ার পরে কিন্তু একটু জল ছাড়বে, ধৈর্য নিয়ে এটাকে কিন্তু নাড়তে থাকতে হবে, কারণ আমরা যদি কন্টিনিউ না নাড়ি এটা কিন্তু নিচে থেকে ধরে যাওয়ার একটা ভয় থাকে, সেই জন্য কিন্তু খুন্তি চালাতে থাকতেই হবে, পাশ থেকে সরলে হবে না। তো দেখুন আমি কিন্তু অনেকক্ষণ ধরে জাল দিয়ে দিয়েছি আর এটা বেশ ক্ষীর ক্ষীর হয়ে এসেছে। আর ওদিকে আমার ছেলেও কিন্তু পাশ দিয়ে ঘুরঘুর করছে যে মাম্মাম কতক্ষণে তৈরি হবে আর আমি খাবো। তো যাই হোক বন্ধুরা, এটা কিন্তু অনেকটা মানে হয়েই এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলেই হয়। পিঠে কিন্তু ঠান্ডাই ভালো লাগে, আর গরম গরম পিঠে খাওয়াও যায় না। তো চলুন এবার ঠান্ডা করে নিয়ে দেখি কীরকম লাগছে দেখতে। এই যে দেখুন, অনেকক্ষণ ধরেই রেখেছিলাম, ঠান্ডা করেছি, বেশ সুন্দর লাগছে তালের দুধ পুলি পিঠে। এবার গরম ঠান্ডা ঠান্ডা সার্ভ করব, আপনারাও খেয়ে দেখবেন কেমন লাগে। টাটা।